জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। ইসরায়েলকে শক্ত আঘাত না করতে ইরানকে অনুরোধ করেছিল পশ্চিমারা। এদিকে উত্তর কোরিয়া কেন ইরানের সঙ্গে জোট বাঁধছে, জানাবো বিস্তারিত। আরও থাকছে, আমেরিকাকে সামরিক ঘাঁটি দেয়নি, দেবও না বলছে পাকিস্তান সেনাবাহিনী। এদিকে পশ্চিমাদের গরম মাথা ঠান্ডা করতে রাশিয়া পরমাণু অস্ত্রের মহড়া চালাবে। জানাবো গাজা সংকট নিয়ে কুয়েতের আমিরকে যা বললেন এরদোগান। এবং সর্বশেষ ক্ষেপণাস্ত্রের জবাব দেওয়ার জন্য ক্ষেপণাস্ত্র প্রয়োজন বলছে ইরানের প্রেসিডেন্ট। ইসরায়েলকে শক্ত আঘাত না করতে ইরানকে অনুরোধ করেছিল পশ্চিমারা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান জানিয়েছেন, ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে সম্প্রতি তার দেশ যে অপারেশন ট্রু প্রমিস চালিয়েছিল, তার আগে পশ্চিমা দেশগুলো ইসরায়েলের উপর শক্ত আঘাত না করার জন্য তেহরানকে অনুরোধ জানিয়েছিল। তিনি বলেন, ইসরায়েল বিরোধী সামরিক অভিযানের আগে পশ্চিমারা অনুরোধ করেছিল যে যদি আপনারা ইসরায়েলি আগ্রাসনের জবাব দিতে চান তাহলে তা যেন শক্ত আঘাত না হয় এবং অপারেশনের তীব্রতা তুলনামূলক কম হয়। আজ বুধবার ইরানের মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠকের অবকাশে পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান এই বক্তব্য দেন। তিনি বলেন, ইরান নিজেই তার সুবিধাজনক সময় এই অভিযানের সিদ্ধান্ত নিয়েছিল। ইরানি পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের বলেন, ইসরায়েলের বিরুদ্ধে যখন সামরিক অভিযানের সিদ্ধান্ত নেওয়া হয় তখন পশ্চিমা দেশগুলো এবং ইউরোপে আমেরিকার মিত্ররা ইরানের সাথে গভীরভাবে যোগাযোগ করে এবং তারা প্রথমেই অনুরোধ জানায় ইসরায়েলের বিরুদ্ধে অভিযান না চালিয়ে ধৈর্য ধারণ করার। কিন্তু ইরান স্পষ্টভাবে তাদের জানিয়ে দেয় যে ইসরায়েলের বিরুদ্ধে নিশ্চিতভাবে জবাব দেওয়া হবে। আমির আবদুল্লাহিয়ান বলেন, অভিযানের 2 দিন আগে আমেরিকা এবং তার আঞ্চলিক মিত্র দেশগুলোকে জানানো হয় যে ইসরায়েলের বিরুদ্ধে আমরা যে অভিযান চালাচ্ছি তাতে তাদের কোনো ঘাঁটি লক্ষ্যবস্তু হবে না। আমেরিকাকে দেয়া নোটিশে ইরান সতর্ক করে বলেছিল যে যদি আমেরিকা ইরানের স্বার্থে আঘাত হানে তাহলে ইরান মধ্যপ্রাচ্য অঞ্চলের মার্কিন ঘাঁটি লক্ষ্য করে আঘাত করবে এবং তা হবে চূড়ান্ত পর্যায়ের আঘাত। উত্তর কোরিয়া কেন ইরানের সঙ্গে জোট বাঁধছে? উত্তর কোরিয়া ও ইরান দুই দেশই যুক্তরাষ্ট্র বিরোধী নীতি নিয়ে চলেছে। তারা নিজেদের মধ্যে ড্রোন ও পরমাণু তথ্য বিনিময় করতে পারে। উত্তর কোরিয়া এখন রাশিয়া ও চীনের বাইরে সমমনোভাবাপন্ন দেশের সঙ্গে নতুন করে সম্পর্ক গড়ে তুলতে চায়। সম্প্রতি পিয়ংইয়ং ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের নজর পড়েছে ইরানের উপর। সিওলে ইউনিভার্সিটি অব নর্থ কোরিয়া স্টাডিজের অধ্যাপক কিম সু ইয়ং বলেছেন, উত্তর কোরিয়ার মনে হচ্ছে আমেরিকার বিরুদ্ধাচরণ করার জন্য ও ইরানের পাশে দাঁড়ানোর এত ভালো সুযোগ তাদের সামনে এসেছে। তিনি বলেছেন, উত্তর কোরিয়া মনে করছে তেহরানকে অস্ত্র ও সামরিক প্রযুক্তি বিক্রি করার একটা সুযোগ তাদের সামনে এসেছে। উত্তর কোরিয়া ও ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি আছে। এর মধ্যে কিছুটা আর্থিক সুবিধা পেতে চাইছে উত্তর কোরিয়া। গত এপ্রিলে উত্তর কোরিয়া তেহরানে একটি উচ্চ পর্যায়ের বাণিজ্য ও আর্থিক প্রতিনিধি দল পাঠিয়েছে। 2019 সালের পর আবারও ইরানে এ ধরনের প্রতিনিধি দল পাঠালো তারা।
কি কথা হয়েছে, কোনো সমঝোতা হয়েছে কিনা তা নিয়ে দুই দেশই মুখ বন্ধ রেখেছে। তবে সামরিক প্রযুক্তি, পরমাণু অস্ত্র ও ব্যালিস্টিক মিসাইল নিয়ে কথা হয়েছে বলে জল্পনা চলছে। আমেরিকাকে সামরিক ঘাঁটি দেয়নি, দেবও না বলছে পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্র মেজর জেনারেল আহমেদ শারিফ চৌধুরী বলেছেন, যুক্তরাষ্ট্রকে কোনো সামরিক ঘাঁটি দেওয়া হয়নি, ভবিষ্যতে দেওয়া হবে না। রাওয়ালপিন্ডিতে এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। এই সেনা মুখপাত্র আরও বলেন, পাকিস্তানের দুটি সামরিক ঘাঁটি আমেরিকাকে দেওয়া হয়েছে বলে যে খবর বেরিয়েছে তা পুরোপুরি ভিত্তিহীন। পাকিস্তান কাউকে কোনো ঘাঁটি দেবে না। পাকিস্তানের বেলুচিস্তানের দক্ষিণ পশ্চিমের একটি এবং খাইবার পাখতুনখোয়ার উত্তর পশ্চিমের একটি সামরিক ঘাঁটি আমেরিকাকে দেওয়া হয়েছে বলে সম্প্রতি খবর বেরিয়েছে। এ সংক্রান্ত প্রশ্নের জবাবে চৌধুরী বলেন, এটা অপপ্রচার ছাড়া আর কিছুই নয়। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন খবর রটেছিল যে ইরান, আফগানিস্তান ও চীনের উপর নজরদারি করতে আমেরিকা পাকিস্তানের কাছে দুটি সামরিক ঘাঁটি নির্মাণের অনুমতি চেয়েছে। পশ্চিমাদের গরম মাথা ঠান্ডা করতে রাশিয়া পরমাণু অস্ত্রের মহড়া চালাবে। কিছু পশ্চিমা কর্মকর্তার যুদ্ধদেহী বিবৃতি এবং ন্যাটোর জোটের অস্থিতিশীল কর্মকাণ্ড রাশিয়ার কৌশলগত পরমাণু অস্ত্রের মহড়া চালানোর কারণ। গতকাল রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে একথা বলেছে। এর একদিন আগে মস্কো পরমাণু অস্ত্র ব্যবহারের সক্ষমতা যাচাইয়ের জন্য পরমাণু অস্ত্রের মহড়া চালানোর কথা ঘোষণা করে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই মহড়া পরিচালনার নির্দেশ দিয়েছেন এবং আগামী কয়েকদিনের মধ্যেই তা অনুষ্ঠিত হবে বলে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। রাশিয়ার বিরুদ্ধে আমেরিকা ও তার মিত্রদের অব্যাহত শক্তির রাজনীতির জবাব দেওয়ার জন্য মস্কো এই মহড়া চালানোর পদক্ষেপ নিয়েছে বলে জানিয়েছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছে, ওয়াশিংটন এবং কিয়েভের অন্য পৃষ্ঠপোষকেরা প্রকাশ্যে সন্ত্রাসবাদী কর্মকাণ্ডের প্রতি সমর্থন ঘোষণা করছে এবং ইউক্রেন যে সমস্ত সন্ত্রাসবাদী হামলা চালাচ্ছে তাতে পশ্চিমারা সরাসরি অবদান রাখছে। এছাড়া পশ্চিমারা নানা ধরনের শক্তিশালী অস্ত্র দিয়ে ইউক্রেনকে সাহায্য করছে, যাতে তারা রাশিয়ার গভীর অভ্যন্তরে হামলা চালাতে পারে। গত সপ্তাহে ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী এবং বর্তমান পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন বলেছেন, রাশিয়ার ভেতরে হামলা চালানোর জন্য ব্রিটিশ অস্ত্র ব্যবহার করার সব ধরনের অধিকার ইউক্রেনের রয়েছে। এছাড়া আমেরিকা সম্প্রতি বিশ্বব্যাপী মধ্যম পাল্লার ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে, যা রাশিয়ার জাতীয় নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করেছে। 1947 সালে ওয়াশিংটন ও মস্কোর মধ্যে সই হওয়া চুক্তি অনুসারে এ সমস্ত অস্ত্র নিষিদ্ধ ছিল, কিন্তু 2019 সালে আমেরিকা একতরফাভাবে ওই চুক্তি থেকে নিজেকে প্রত্যাহার করে নেয়। গাজা সংকট নিয়ে কুয়েতের আমিরকে যা বলল এরদোগান। গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসন ও বিশেষত রাফায় হামলা নিয়ে কুয়েতের আমির শেখ মিশেল আল আহমেদ আল সাবার সঙ্গে আলোচনা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান। মঙ্গলবার তুরস্কের রাজধানী আঙ্কারায় মিলিত হন তারা। দুই নেতার মধ্যে অনুষ্ঠিত বৈঠকে ফিলিস্তিন ইস্যুর পাশাপাশি তুরস্ক কুয়েত সম্পর্ক নিয়েও বিশেষ আলোচনা হয় বলে ডেইলি সাবা জানিয়েছে।
খবরে বলা হয়, দুই দেশের মধ্যে কূটনীতিক সম্পর্কের ৬০তম বার্ষিকীতে কুয়েতের শাসকের এই সফর ৭ বছরের মধ্যে উপসাগরীয় দেশটির আমির পর্যায়ের প্রথম সফর। এ সময় এরদোগান বলেন, ইসরায়েলি নিপীড়নের বিরুদ্ধে কুয়েতের অবস্থান তাৎপর্যপূর্ণ। তিনি জোর দিয়ে বলেন, এই অবস্থান ফিলিস্তিনিদের দাবিতে শক্তিশালী করবে। তিনি উল্লেখ করেন যে তুরস্ক ৭ অক্টোবর থেকে একটি স্থায়ী যুদ্ধবিরতির জন্য চাপ দেওয়ার চেষ্টা করছে। এ সময় এরদোগান দ্বিরাষ্ট্রীয় সমাধানের জন্য আঙ্কারার আহ্বান পুনর্ব্যক্ত করেন এবং ১৯৬৭ সালের সীমান্তের ভিত্তিতে ফিলিস্তিনের স্বীকৃতির প্রয়োজনীয়তার কথা পুনর্ব্যক্ত করেছেন। ক্ষেপণাস্ত্রের জবাব দেওয়ার জন্য ক্ষেপণাস্ত্র প্রয়োজন বলছে ইরানের প্রেসিডেন্ট। সমস্যা মোকাবেলার জন্য আলোচনার ধারাবাহিকতার পাশাপাশি ইরানের প্রতিরক্ষার জন্য ক্ষেপণাস্ত্র থাকা অপরিহার্য বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। মঙ্গলবার সন্ধ্যায় টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত এক সাক্ষাৎকারে রাইসি বলেন, সম্প্রতি ইসরায়েলি সরকারের বিরুদ্ধে প্রতিশোধ হিসেবে ইরান যে অপারেশন টু প্রমিস শুরু করেছে, তাতে এটা ইঙ্গিত পাওয়া যায় যে ইরান যে কোনো শত্রুতামূলক পদক্ষেপের কঠোর বিরোধিতা করবে। তবে ইরান কখনোই আলোচনার টেবিল থেকে সরে যায়নি এবং আলোচনায় সবসময় তার যৌক্তিক ও গ্রহণযোগ্য অবস্থান প্রকাশ পেয়েছে, যেমনটি যুক্তরাষ্ট্র ও ইউরোপীয়রা বারবার তাদের প্রতিশ্রুতি থেকে সরে এসেছে। দেশের সমস্যার সমাধান ক্ষেপণাস্ত্র নাকি সমঝোতা নাকি দুটোই, এমন প্রশ্নের জবাবে রাইসি বলেন, আমরা বহুবার জোর দিয়ে বলেছি যে ইসলামী প্রজাতন্ত্র ইরান আমাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায় এমন সব দেশের সঙ্গে উষ্ণভাবে হাত মিলিয়েছে, কিন্তু গত ৪৫ বছরে কিছু দেশ বরাবরই ইরান ভীতিতে উৎসাহিত করেছে। ইরানের পরমাণু কর্মসূচির শান্তিপূর্ণতা নিশ্চিত করতে আন্তর্জাতিক আণবিক শক্তি এজেন্সির ১৫টি প্রতিবেদন প্রতি ইঙ্গিত করে রাইসি বলেন, তা সত্ত্বেও এসব প্রতিবেদনের প্রতি সহানুভূতিশীল কান নেই। শুধু আলোচনার সমস্যার সমাধান করতে পারবে কিনা সে প্রশ্নের উত্তর না। আলোচনা এবং ক্ষেপণাস্ত্র উভয়ই যখন প্রয়োজন হয় এটি করতে পারে। বস্তুত এটা বলা যেতে পারে যে ক্ষেপণাস্ত্র জবাব দেওয়ার জন্য ক্ষেপণাস্ত্র প্রয়োজন।